ফ্যাসিবাদের প্রতীকী ভাস্কর্য যেটা, এটা কিন্তু আমরা কারো কাউকে মিন করে করতেছি না। এটা আপনি রোজিনাও ধরতে পারেন, সাবানও ধরতে পারেন, রসুনের সাথেও ধরতে পারেন, ঠিক আছে? এটা হলো জাস্ট প্রতীকী ভাস্কর্য হিসাবে আমরা এবার রেলিতে দিছি দিতেছি। আর এটার পিছনে যুক্তিযুক্ত কিছু কারণ আছে। আমি সাতাশি অষ্টআশি বেচের চারুকলার প্রাক্তন স্টুডেন্ট। আমরা প্রথম Boishakh শুরু করি, আমাদের বেস, আমাদের আগের বেস, পরের বেস, আমরা Boishakh শুরু করি উনানব্বই সালে। উনানব্বই সালে তখনকার রেলিতে ছিল আমরা বৈশাখী শোভাযাত্রা হিসাবে ছিল নাম। তারপরে স্বৈরাচার এরশাদ পতনের পরপরেই এটা আমরা দিছি আনন্দ শোভাযাত্রা। আনন্দ শোভাযাত্রা বেশ কয়েক বছর চলার পরে কিছুদিন সিদ্ধান্ত আসে যে এটা আমরা মঙ্গল শোভাযাত্রা করবো, সবাই যেন মঙ্গল মঙ্গল কামনায় মঙ্গল শোভাযাত্রা হবে। সেবার মঙ্গল শোভাযাত্রা চলছে। এবারও একটা ব্যতিক্রমী, এবারও যেহেতু আমরা স্বৈরাচার মুক্ত এবং ফ্যাসিস্ট সরকারের মুক্ত একটা জগদ্দল পাথর বাঙালির বুক থেকে নেমে গেছে, সেই হিসাবে আমরা এটাকে আনন্দ শোভাযাত্রা হিসাবে আমাদের কর্তৃপক্ষ ঘোষণা করেছে। এবং এই শোভাযাত্রা আমরা এই যে আঘাতের পরে আমরা কিন্তু দ্বিগুণ উৎসাহ নিয়ে কাজ করতেছি। এবারের শোভাযাত্রা অনেক বর্ণাঢ্য হবে এবং নিরাপত্তার দিক থেকে কোনো বিঘ্নিত নাই। এবং আমি গতকালকে আমাদের এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা, I IGP এবং পুলিশ কমিশনার মহোদয়গণ এখানে এসে একদম সরজমিনে দেখে এখানে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছেন। অতএব এটা নিয়ে আর কোনো আশঙ্কা নাই। আগামীকালকে বর্ষর বরণের যে র্যালিটি, আনন্দ শোভাযাত্রা সুন্দরভাবে হবে। আমি অগ্রিম বাংলাদেশের জনগণকে নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আমি জানিয়ে বলবো যে সবাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত হন। ঢাকায় আসতে না পারলেও যার যার জেলায় যে যে সব প্রোগ্রামগুলি হচ্ছে সেখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।